সারের দাম কয় গুণ বাড়ছে বিএনপি সরকারের আমল থেকে? তিন গুণ বাড়ছে। তিনশো টাকা ছিল, এখন বারোশো টাকা হয়েছে, তাই না? কথা বলেন না কেন, হয়েছে কিনা? আর কি সেচের দাম, বিদ্যুতের দাম বাড়ছে না এগুলো? আপনারা যখন আলু বিক্রি করেন, সবজি বিক্রি করেন, তখন যে দামে বিক্রি করেন, আমরা যারা এটা কিনি বাজার থেকে, কি এক দামে কিনি না? অনেক বেশি দামে কিনি, তাই না? এই টাকাটা কার কাছে যায়? এই আওয়ামী লীগের লুটেরার মধ্যে স্বত্বভোগী যারা আছে, সিন্ডিকেট করে এই টাকা নিয়ে চলে যায়। বন্ধুগণ, এই সরকার এই পনেরো বছরে বাংলাদেশকে একটা ফোকলা অর্থনীতিতে পরিণত করেছে। বড় বড় কথা, মেগা উন্নয়ন, বড় বড় প্রজেক্ট। এই আগামী সাত দিনে নাকি আপনার অনেকগুলো মেগা প্রজেক্টের উদ্বোধন হবে। তার মধ্যে একটা আছে আপনার থার্ড টার্মিনাল। বাংলাদেশে থার্ড টার্মিনাল দরকার কি আছে না আছে সেটা বলতে চাই না। আমার সাধারণ মানুষ, এই কৃষক ভাইয়েরা, তারা তাদের ধান যখন বিক্রি করে, সেই ধান করে ন্যায্য মূল্যটা পায় না। পায় ঠিক কিনা বলেন? ভুল বলতেছি নাকি? এক্ষেত্রে নওগাঁর ভাইরা আছেন, প্রচুর ধান ফলান আপনারা চাই না, তাই না? এদিকে রাজশাহীর লোকেরা আছেন, আম তৈরি আম ফলান, আপনাকে আমের দামটা আপনার ন্যায্য পান? পান। এমন একটা ব্যবস্থা তৈরি করেছে আওয়ামী লীগ, যে ব্যবস্থায় ওই আওয়ামী লীগের লোকেরা তারাই মুনাফা খাবে, আর আমার কৃষক ভাইরা তারা সেই মুনাফা অর্জন করতে পারবে না। আজকে কৃষক আর কৃষিকাজে থাকতে পারছে না, তারা ভ্যান চালায়, রিক্সা চালায়, হেল্পারি করে, ওয়ার্কশপে গিয়ে কাজ করে, তাই না? বন্ধুগণ, এই অবস্থা তৈরি হয়েছে, কৃষকদের পক্ষে বেঁচে থাকাই কঠিন হয়েছে। আমরা বারবার বলেছি যে কৃষক ভাইদেরকে তাদের টিকে থাকার জন্য তাদেরকে পর্যাপ্ত সাবসিডি দিতে হবে, অর্থাৎ তাদেরকে সরকার থেকে কিছু ভর্তুকি দিতে হবে। এরা ভর্তুকি বাদ দিয়ে দিয়েছে। কিছুদিন হলো মেশিন দিল, মেশিন, সেই মেশিন সম্পূর্ণ তারা অর্ধেকের বেশি তারা নিয়ে চলে গেছে। এরপরে কি করেছে, সরকার যে ধান কেনে, সেই ধান কেনার ক্ষেত্রে সরকারি দলের লোকজনদেরকে ফিফটি পার্সেন্ট দিতে হবে, আর বাকিটা কৃষকরা পাবে, নাহলে পাবে না। এমনকি আপনার ওই যে দুস্থ ভাতা, বিধবা ভাতা, এখানেও তারা ভাগ বটোয়ারা করে নেয়, নেয় না? কি ভুল বলছি নাকি? বন্ধুগণ, এই হচ্ছে আওয়ামী লীগ।